আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ডায়াবেটিস একটি মহামারী রোগ। এই রোগ সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, তবে এই রোগ কীভাবে পুরোপুরিভাবে সারাতে হয় সেটা আপনারা অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি মাত্র একটা পানের মাধ্যমে আপনার ডায়াবেটিসকে সম্পূর্ণরূপে একেবারে চিরদিনের মতো ঝেড়ে ফেলে দিতে পারবেন। তো বন্ধুরা, পান সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, পান এমন একটা জিনিস যেটা অনেকেই খেয়ে থাকে, অনেকেই বন্ধুরা চুন সুপারি জর্দার সাথে খেয়ে থাকে। তবে মাত্র তিনটা জিনিস দিয়ে আপনি কিভাবে আপনার ডায়াবেটিস সম্পূর্ণ দূরে রেখে দিবেন আপনাদের সেটা দেখাবো। আপনারা দয়া করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা পারবেন যে কিভাবে একেবারে পানের মাধ্যমে আপনার ডায়াবেটিস চিরদিন দূর করে দিবেন। তো বন্ধুরা, এর জন্য আপনারা একটা প্রথমত পান নেবেন এবং এরপরে আপনারা ঠিক পানের বোটাটাকে এভাবে ছিঁড়বেন। তো বন্ধুরা, ডায়াবেটিস মূলত অনেক কারণে হয়ে থাকে, তার ভিতরে অন্যতম হচ্ছে বংশগত রোগ এবং অনেকে প্রচণ্ড পরিমাণে মিষ্টি খাওয়ার কারণে, এছাড়া অনেকে থাকে যে প্রচুর পরিমাণে অলস, অলসতার কারণে চলাফেরা না করার কারণে অনেকে ডায়াবেটিস হয়। তো বন্ধুরা দেখুন, এভাবে একটু পান নেবেন। পান নেওয়ার পরে এই পানের উপরে সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ঠিক এই পরিমাণে, মানে তিন আঙ্গুলের এক চিমটি পরিমাণে কালো জিরা চারপাশ দিয়ে দিয়ে দিবেন। তো বন্ধুরা, কালো জিরা এমন একটা জিনিস যেটা আপনার সর্বরোগের মহা ঔষধ, শুধু শুধু ডায়াবেটিক্সই না, ডায়াবেটিক্সের মতো অনেক মহামারী রোগ দূর করে দিতে পারে এই কালো জিরা। তো বন্ধুরা, এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ঠিক দুটো এলাচ এই লবঙ্গ নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি লবঙ্গ নিচ্ছি, আপনারাও ঠিক ভালো মানের লবঙ্গ কালেক্ট করে দুটা লবঙ্গ নেবেন। এই যে বন্ধুরা দেখুন, লবঙ্গতে এমন কিছু উপাদান রয়েছে যা আপনার ব্লাড সুগার দূর করে দিতে একশো পার্সেন্ট কার্যকরী। তো বন্ধুরা, এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ভালো মানের একটা এলাচ খুলে নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি একটা এলাচ খুলে নিচ্ছি, আপনারাও ঠিক একটা এলাচ এভাবে খুলে নেবেন। তো বন্ধুরা, কিভাবে এবং কখন খাবেন আমি আপনাদের ভিডিওটির লাস্টে বলে দেবো, আপনারা দয়া করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, এই যে একটা এলাচ, দুটো লবঙ্গ এবং তিন আঙ্গুলের এক চিমটি পরিমাণে কালো জিরা নেওয়া হয়ে গেছে, আপনারাও ঠিক এভাবেই নেবেন। এরপরে বন্ধুরা, সাধারণত পান যেভাবে আপনারা খান ঠিক সেভাবেই আপনারা খাবেন। আর এটা খাবেন কখন আমি আপনাদের বলতেছি, রাত্রেবেলা আপনি যখন ঘুমাতে যান, ঘুমাতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আপনারা এই পানটা খাবেন। তো এভাবে বন্ধুরা আপনারা যদি একটানা সাত দিন খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার ডায়াবেটিস একেবারে আউট হয়ে গেছে, আপনাদের ডায়াবেটিস আর খুঁজে পাওয়া যাবে না। সেটা আপনারা ডায়াবেটিস মাপার যন্ত্র দিয়ে মেপেও ট্রাই করে দেখতে পারেন। তবে বন্ধুরা, এই পানের সাথে কোনো রকম জর্দা, চুন, সুপারি কোনো কিছুই খাওয়া যাবে না। আর এই চারটা উপাদান, যে চারটা উপাদান দিয়ে এই পান বানানো, সব কিছু এমন উপাদান যেটা আপনাদের ডায়াবেটিস সারাতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আপনারা ট্রাই করে দেখতে পারেন যে মাত্র সাত দিন খাবেন, তাহলেই দেখবেন যে আপনাদের ডায়াবেটিস একেবারেই কন্ট্রোলের আওতায় ছাড়াও আপনাদের পুরোপুরি সেরে যাবে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। ডায়াবেটিস সারানোর জন্য প্রতিনিয়ত পান খান, তাহলে আপনাদের ডায়াবেটিস অবশ্যই সেরে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।